এটা কিভাবে কি করেছিস একটু দর্শককে বলে দে।
প্রথম ওই আমাদের প্রথম সার তলায় দেওয়া হয়েছে খাবার, সর্ষের খাবার যেটা।
একবার এলাম বুড়োদার সঙ্গে দাঁড়াবো বলে এই জমিতে আমার সঙ্গে
হুম, হ্যাঁ হ্যাঁ। আমাদের সর্ষে, আলু, হ্যাঁ,
সর্ষে আলুর ক্ষেত দেখতে যাচ্ছি। এখানে একটা সবজি বাগান,
এই পটল গাছ সব না,
এখানে সব বেদানা গাছ দিয়ে দিয়েছে। আর ওইগুলো কি গাছ রয়েছে?
ওগুলো আম,
আর ওই যে ওইখানটায় পটল, পটলটা দেখো একটু।
ওটা পটল, পটল ক্ষেত, হ্যাঁ, ধরেনি।
এই দেখুন
এই পটল লাগানো হয়েছে। হ্যাঁ, পটল এবার ওই যে ফুল আসছে, এবার পটলে এবার আর কিছুদিনের মধ্যেই এবার পটল ধরতে শুরু করবে। আর
পটলগুলো কি সুন্দর মানে মাচা করে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই মাচার উপরে, হ্যাঁ মাচার উপরে ঝোলে।
আর এইটাতে তোর ইয়ে তার তার দড়ি, হ্যাঁ
এটা এটা তার, তার দড়ি, দড়ি এইগুলো মাঝে একটা করে দড়ি, একটা করে তার, একটা করে।
ওই সাদা যেগুলো আমাদের জামা কাপড় মেলা হয় ওই তার দিয়ে দিয়েছে রে।
হ্যাঁ, ওই তার, ওই তার, হ্যাঁ ওই তার, হ্যাঁ ওই তার।
হ্যাঁ, আর ওই দেখছেন ওটার কাছে যাব, সর্ষের ক্ষেত,
হ্যাঁ
ওটার জন্যই আসা ক্ষেত দেখতে। ভাবে আলু
এই, হ্যাঁ এই আলু সব গাছ তৈরি হয়ে গেছে। এইবার শুধু এবার জল দেওয়া, এবার গাছ আস্তে আস্তে বড় হয়ে গেছে। বেশি দিন গাছ নয়, মাসখানেক, খুব বেশি হলে মাসখানেক।
এখন এইরকম ফাঁক ফাঁক করেই দেওয়া হয় না
এরকমই, হ্যাঁ এরকমই লাগানো হয়।
একদম। এত এখন বড় বড় হয়ে গেছে বলে কত ঘিঞ্জি ঘিঞ্জি হয়ে গেছে।
হ্যাঁ, এই তো ঢাকা পড়ে যাবে, তখন এইগুলো আর দেখতে পাবে না। এই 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 ফাঁকগুলো এখন দেখা যাচ্ছে তো, এই ফাঁকগুলো আর দেখতেই পাবে না, একদম পুরো ঢাকা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমাদের ঢাকা পড়ে গেছে।
হ্যাঁ, চলে এলাম।
এখানেও, হ্যাঁ এখানেও মূলো শাক লাগানো হয়েছে জমিতে, কপি,
এইটা হচ্ছে আমাদের নিজেদের জমির হচ্ছে মূলো লাগানো হয়েছে,
হ্যাঁ মূলো, ফুলকপি, হ্যাঁ এই পুরোটাই এটা, হ্যাঁ পুরোটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফুলকপি। এদিকটা ও পুরোটাই এইগুলো সব এই আলু। এতক্ষণ যেটা দেখালাম, এই আস্তে আস্তে যেগুলো দেখালাম বুড়োদার করা, বুড়োদার হাতের করা।
হ্যাঁ
এবার হচ্ছে এইগুলো সব, এই যে আলুর চাষ, আর এদিকে সর্ষে, এদিকে সর্ষের চাষ।
সর্ষের চাষ।
আমার তো সর্ষে ক্ষেতের ভেতরে ঢুকতে একবার ইচ্ছা করছে খুব। বুড়োদা আছে, সাপ থাকলে বুড়োদা তাড়াবে। এবার আমি ওই ভেতরে ঢুকে যাচ্ছি বুড়োদা, এইখানটা দিয়ে।
হ্যাঁ, তাহলে ভালো ভালো জায়গাতেই দেখতে হবে।
কোনখান?
ওখানে দুটো জমিতে আছে সর্ষে।
ওই দিকটা আবার একবার যাই।
হ্যাঁ হ্যাঁ, এইসব কমে যাচ্ছে আস্তে।
বুড়োদা অনেকবার এরকম সর্ষে খেতে ঢুকেছে, এই চাষ বুড়োদাই করেছে, কিন্তু আজকে আমার জন্যে ও ভিডিও করার জন্য ঢুকলো। এটা কিভাবে কি করেছিস একটু দর্শককে বলে দে।
প্রথম ওই আমাদের প্রথম সার তলায় দেওয়া হয়েছে, খাবার, সর্ষের খাবার যেটা, হ্যাঁ, 14-35 দেওয়া হয়েছে 10 কেজি।
আচ্ছা। হুম।
আর 20 দিনের মাথায় 10 কেজি আবার 14-35 দেওয়া হয়েছে, ওর সঙ্গে 10 কেজি ইউরিয়া দেওয়া হয়েছে। ভালো করে মেশ করে ছড়িয়ে দিয়ে জল দিয়েছি।
হুম। হুম। হুম।
জল দিয়ে তারপরে সর্ষে বড় হলো, বড় হতে হতে আস্তে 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 ফুল ধরতে লাগলো। ফুল ধরে ধরে এখন এবার শেষের দিকে এখন গোড়া থেকে ডগ পর্যন্ত শুঁটি ধরেছে।
হুম। ধরে গেছে শুঁটিটা।
হ্যাঁ, ধরেছে।
এই দেখুন, এই যে শুঁটিটা এখন ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ডগে দু চারটে আছে।
এবার ফুলগুলো ডগে, হ্যাঁ বেশি নেই,
হ্যাঁ, আর দিন 5-7 মধ্যে সব ফুল ঝরে যাবে।
সব ফুল ঝরে যাবে।
হ্যাঁ,
দিয়ে এবার মানে সর্ষেটা পাকতে আরম্ভ করবে।
শুঁটি শুঁটি, হ্যাঁ হ্যাঁ, শুঁটি তখন পোস্টাই হয়ে যাবে, দিয়ে আস্তে আস্তে তখন পাক রং ধরবে।
হুম। হুম। তা আমি ঠিক টাইমেই এসেছি বল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক টাইমেই এসেছি ভিডিও করতে।
<chuckles>
হ্যাঁ, তা দেখতেও খুব ভালো লাগছে।
হুম। হুম।
হ্যাঁ, এবং পাঁচজনা দেখে।
এটা কত কত বছর ধরে তুই এইরকম এই জমিটায় আসছিস? সেই ছোটবেলা থেকে নাকি?
এই জমিটা মোটামুটি প্রায় 10-12 বছর এইভাবে আমরা এই সবজি চাষ করা হয়।
হুম।
আবার ওই সবজি লাগানো হয়, তখন কুমড়ো, শসা, ঝিঙে।
ওই দিকেও কি আমাদের জমি আছে?
হ্যাঁ, ওইদিকে, হ্যাঁ, ওই পরপর ওখানে এখন দুটো জমি আছে সর্ষে জমি।
ওই জমি ওই, আচ্ছা, সর্ষে জমি আছে, হ্যাঁ।
হ্যাঁ, সর্ষে জমি তিনটে এইটা নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ
এগুলো প্রচুর, এই যে এইদিকেও সর্ষে, এগুলো আমাদের জমি নয়, কিন্তু এখানে সবাই সর্ষেই লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লোকের, হ্যাঁ, ওটা অপর লোকের।
হ্যাঁ, এটা অন্য লোকের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দাঁড়া এক মিনিট, তুই এবার দাঁড়া। দিয়ে চলে যেতাম তো শুধু শুধু করা হতো।
শুধু শুধু হতো, ফালতু বেকার।
হ্যাঁ।
এইখানটা হ্যাঁ,
এখানে আবার আমি একবার এলাম বুড়োদার সঙ্গে দাঁড়াবো বলে।
হ্যাঁ,
এই জমিতে আমার বাবা প্রচুর এসেছে,
খুব ভালোবাসে চাষ, খুব ভালোবাসতেন এবং দেখশন করতেন, আমরাও দেখেছি। হ্যাঁ, এই সবজি, এই সর্ষে, সর্ষের সময় সর্ষে, আলুর সময় আলু, ধানের সময় ধান।
আলু,
হ্যাঁ, তা কাকা খুবই চাষের উপরে খুবই নজর ছিল, খুব দেখশন করতো, মাঠে ঘাটে ঘুরতো, যেত। হ্যাঁ, তা চাষ কাকাও খুব ভালোবাসতেন। হ্যাঁ, এইসব লোকজন কাজ করতো, দাঁড়িয়ে থাকতো ছাতা মাথা দিয়ে। হ্যাঁ, তা বলতো, দেখতো যে খুব ভালো আবাদ হয়েছে, খুব ভালো সবজি হয়েছে, খুব ভালো ধান হয়েছে। মেজো কাকা এরকম ইয়েতে মারা গেল। হ্যাঁ, তা অল্প বয়সে।
বাবাকে সম্মান জানিয়ে আজ আমি ভিডিও এখন করি, যেহেতু সেহেতু বাবার এই জমির প্রতি প্রচণ্ড ভালোবাসা ছিল, সেইটা সম্মান জানিয়েই আমি ভিডিওটা এখানে করতে এসেছি।
হ্যাঁ, তা হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক।
চ এবার ওই দিকটায় দেখাই গা।
এই আলেতে তো ইয়ে কেউটে সাপ, কেউটে সাপ আছে এই আলটায়, এই ভিতে, হ্যাঁ ভিতে, ওই আলের গর্ত ভেতরে।
এই আর ভেতরে ভেতরে, ও আলের গর্তের ভেতরে কেউটে সাপ।
হ্যাঁ, হ্যাঁ গর্ত, হ্যাঁ হ্যাঁ, ইয়ে করবে না, হ্যাঁ এই সব গর্ত।
ও এই যে এই গর্তগুলো বুড়োদা,
না, এটা গর্ত নয়, ওই ওখানে পেরিয়ে এসেছি, ওই ওই ব্যানার ঝোড় রয়েছে না, ওইখানে আছে।
এরকম গর্তে, হ্যাঁ আবার এরকম কেউটে সাপের গর্ত দেখলে, ও এইগুলো গর্ত।
হ্যাঁ, তারপরে, হ্যাঁ তারপরে এই যে গর্ত, এই দেখো, এই যে সব পুরনো গর্ত। হ্যাঁ, এই ওরা মুখ বার করে বসে থাকে।
ওরে বাবারে,
হ্যাঁ, ওরা ওই লোকজন দেখলে পরে ওরা অতটা ইয়ে করে না, কিন্তু যখন কেউ, হ্যাঁ কেউ না থাকে, তখন ওরা ওই মাথাটা বার করে থাকবে।
বুড়োদা সাপ দেখলে এবার। হ্যাঁ না, আমি তোকে আমি জেনে রাখছি, যদি এখন বাই চান্স দেখে ফেলি তাহলে আমার কি কর্তব্য, আমি কি করব, কোন মানে ছুটবো না কি করব?
হ্যাঁ, সেটা একটু সরে যেতেই হবে, নাহলে ও যদি সেরাম যদি ইয়ে হয় কামড়ে দেবে, ওইটাই ভয়, কামড়ে দিলে মুশকিল আছে। আর আর ইয়ে হয়েছে, আর যদি সেরকম, হ্যাঁ, আর যদি সেরাম সেরাম ইয়ে হয়, ও নিজে আস্তে আস্তে ঢুকে পড়বে, কিছু করবে না।
কামড়ে দিলে তো আর এটাই লাস্ট ভিডিও হয়ে যাবে। হ্যাঁ, ওর গতিবিধি দেখে দৌড় দেয়া, দৌড়লে তো আমি আলু আলু মালু ইয়ে করে কার উপর দিয়ে দৌড়, কার এর আলুর উপর দিয়ে দৌড়বো তখন।
হুম, হ্যাঁ, ও সেরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে যেমন, হ্যাঁ যেমন এই যে এগুলো ঢাকা পড়ে গেছে, হ্যাঁ এবার এর ভেতর থাকতেই পারে।
হ্যাঁ, এর ভেতরে থাকতেই পারে, থাকতেই পারে,
হ্যাঁ, এই যে আমাদের এই যে আস্তে আস্তে এই যে আলু গাছ, যে আলু গাছ ঢাকা পড়ে যাচ্ছে, হ্যাঁ ওরা শুয়ে থাকে, এই যে ললি রয়েছে না, ওই ললির মধ্যে শুয়ে থাকে।
এর ভেতরে সাপ থাকতেই পারে। হ্যাঁ, ওরে বাপ,
এবার ওই যখনই ওই ব্যাঙ ট্যাং কোনো পোকাটাকে যদি বেরোয়, হ্যাঁ তখন ওইখানেই শুয়ে শুয়ে খপ করে ধরবে।
হুম,
হ্যাঁ, ওদের খাবার তো না, ওরা তারা এইসব আলু খাবে না, শাকও খাবে না, মূলোও খাবে না, কিছুই না।
ওদের খাবার, ওরা তো আর আলু খাচ্ছে না, সর্ষে, হ্যাঁ কিছু খাবে না।
ওরা ওই ব্যাঙ খাবে, ব্যাঙ খাবে।
হুম।
এরা এরকম ছোটো ছোটো সাপ।
আর এইগুলো তো তাহলে পুরো তো পরিষ্কার করতে হয়েছে।
হুম, হ্যাঁ, ওই তো পরিষ্কার করেছি পরশু দিন এসে। হ্যাঁ, এই যে ফুলকপি।
হুম, মানে বাগানের মতনই এরকম জমিটা পরিষ্কার তো রাখতেই হবে গো।
হুম, হ্যাঁ, এই যে সব পরিষ্কার করেছি, এইসব লোক লেগে সব।
হুম, এই ভেতরে ভেতরে তো তোমার আগাছা হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগাছা হয় তো। হ্যাঁ, ভিতরে ভিতরে চলে কিছু হবে না, ভিতরে শুটিং করা যাবে।
এই তো দারুণ।
এই যে এখানেও ফুলকপি ধরছে।
হুম, ফুলকপি ধরছে।
হ্যাঁ,
এবার তুই আমাকে একটু দেখা, তুই দূরে দূরে যা, তুই আমার দিকে ক্যামেরাটা কর।
আচ্ছা,
দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে? এইদিকে রাখি মুখটা।
ওইদিকে হলে কেরাচি হচ্ছে, এটা সূর্যের ইয়েটা লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে একবার ওই ওই ঝাউ গাছ পর্যন্ত মানে দেখা যাচ্ছে।
লাগছে, ভালো লাগছে। দেখ কত দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাঁধের বাঁধটা, ঝাউ গাছ পর্যন্ত সব দেখা যাচ্ছে, আকাশ সব দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি এরকম আমি ভাবতে পারিনি যে মাঠের মধ্যে এসে চলে আসবো এরকম টাইমে।
হ্যাঁ, ঠিকই। আমি হ্যাঁ, ধানের সময় তখন যদি আসো তাহলে তখন আসবে।
একবার ধানের সময় তো আসবো গো, যদি আসি তখন।
এগুলো ধান চাষ হয় তো।
ধান চাষ ওই যে ওই মাঠগুলো ধান চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো এগুলো সবই এটা মিনিকেট দেওয়া হয়।
হুম।
এই জমিটা এটা পুরোটাই, এটা হ্যাঁ, এটা পুরোটাই মিনিকেট দেওয়া হয়।
ও, এটা তো আবার, এটা তো ধান দেওয়া হবে। হুম।
আর ওই দুটো ওই তোমার টেন টেন দেওয়া হয় নিচেকার দুটো।
আচ্ছা। হুম
হ্যাঁ, তা এবারেতে স্বর্ণ ধান দেওয়া হয়েছিল আর আউশ ধান দেওয়া হয়েছিল।
হুম
তা বানে ডুবে গেল, বান এসে গেলো, এই বাঁকা টপকে জল এই ধার দিয়ে চলে এলো।
হুম হুম।
এই এত উঁচু বাঁকা তো, ওই বাঁকা টপকে, বাঁকা টপকে একবারে এই জমি সব ডুবে গেছিলো, সব এই জমি দিয়ে ফসল, হ্যাঁ, দিয়ে ফসল নষ্ট হয়ে গেছিলো।
চ বাঁকাটা দেখাই গা। হুম। এই জমি পুরো ডুবে গেছিল। এবারে ধানটা আমরা পাইনি।
এবারে ধানটা পাইনি, ধানটা এরকম এত বৃষ্টি এত জল হলে কি করে হবে, চাপ চাপ। হুম, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জ্যোতি, ফার্স্ট কাটে জ্যোতি, ফার্স্ট কাটে আলু, ভালো আলু, খুব আলু ওটা।
এই দেখ, বলে দে, এটা হচ্ছে জ্যোতি আলু। হুম।
আর এই বাঁ দিকেরটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে চন্দ্রমুখী, বাড়ির খাবার জন্যে এটা লাগানো হয়েছে।
আর এইটা হচ্ছে মানে শখ করে লাগিয়েছে চন্দ্রমুখী। হুম।
তা ওই জন্যই গাছগুলো, হ্যাঁ, গাছগুলো একটু সরু সরু পাড়া, এই গাছ একটু সরু সরুই হয়, খুব একটা মোটা হয় না।
কিন্তু এইগুলো হচ্ছে যে লম্বা লম্বা গাছগুলো। হুম।
এই যেমন জ্যোতি গাছ যেমন একটু মোটা হয়, ঘন হয়, মোটা হয়, হ্যাঁ, আর গাছ বড় ঝাঁপালো পাড়া হয়।
জ্যোতি গাছ একটু ঘন হয়েছে, মানে বড় বড় মোটা হয়েছে বলে ঘন হয়ে গেছে। হুম।
হ্যাঁ, আর এই চন্দ্রমুখী আলু কি হয়, গাছ খুব একটা মোটা হয় না, ঝাঁপালো পাড়া হয় না, সরু পাড়া, টিংটিঙে পাড়া হয়।
এইটা মানে জ্যোতি আলু একদম ঘন।
হ্যাঁ
আমরা এখন আলু ইয়ে দিয়ে যাচ্ছি, আলু ক্ষেতের পাশ দিয়ে।
হ্যাঁ, এই যে আলু গাছে ফুল এসে গেছে, এখন ছোট ছোট আলু ধরে গেছে।
ফুল এসে গেছে, ফুল আসা মানে আলু ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল আসা মানে আলু ধরে গেছে, এখন এই ছোট ছোট আলু ধরেছে।
এই যে ফুলটা, এই যে দেখুন ফুল এসে গেছে।
হ্যাঁ, ফুল।
এবার আবার একটা সর্ষে ক্ষেত।
হুম, এদিকে যাবে?
কোন দিকে যাবি বল? ওই কোন জমিটায় যাবি?
হ্যাঁ, এটাও তোমাদের জমি।
আর না, আমি এটাও আমাদেরই জমি।
হ্যাঁ, এটাও
হ্যাঁ, এখানেও সর্ষে দেওয়া হয়েছে।
এইটা একটু দেরিতে ফেলানো হয়েছিল, ওইটা একটু আগে হয়েছিল, এটা একটু দেরিতে হয়েছিল 10 দিন পর।
হুম, আচ্ছা,
সেই জন্যেই এই গাছটা ফুল আসতে দেরি হচ্ছে।
দেরি হচ্ছে।
হ্যাঁ, আসবে কিন্তু দেরি হবে, সময় লাগবে।
হুম,
এই সবেমাত্র গাছটা উঠেছে, এবার এই ফুল ধরতে শুরু করেছে।
তো এইটার মধ্যে দিয়েই চ।
হুম,
তা
নতুন করে তৈরি হচ্ছে, ওই যখন আবার একটা বাঁধ হচ্ছে।
ও, বাঁধ তৈরি হচ্ছে, ওইটার জন্য আমাদের ধানের যে নষ্টটা হয়ে গেছে, ওই
হ্যাঁ, ওইটা ক্ষতিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই সর্ষেটা খুব ভালো, এই সর্ষেটা এটা এটা খুব ভালো।
এগুলো সব, এই সর্ষেগুলো খুব ভালো হয়েছে, আগে বসানো হয়ে গেছে, এদের এবার ফুল ঝরে যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ,
আর ওইটা কি?
এটাও ওটা বীজ, এই একটা জমি তোমাদের, এটাও ফুল এই শুরু করেছে ধরতে, এটাও একটু দেরিতে মানে ফেলানো হয়েছিল, যার জন্যে এটা একটু উঠতেও দেরি হচ্ছে।
ও, ও আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই বুড়ো,
মিনিকেট বীজ ফেলানো হয়েছে, বেশি দিন হয় না, এটা অন্য লোকের চাষি।
আচ্ছা, আমাদের, ও অন্য লোকের।
হ্যাঁ, চাষি।
এখন এটা হচ্ছে যে এটা চাষির মিনিকেট বীজ ফেলেছে।
হুম, এটা মিনিকেট ফেলানো হয়েছে, এটা মোটামুটি এই 20 দিন হচ্ছে।
হুম
এবার আর আমাদের 25-20 দিনের মাথায় জল আসবে কেলেনে, দিয়ে ওই গোটা মাঠ জল হয়ে যাবে, তখন এই বীজ আবার রোয়া হবে, হ্যাঁ, পোঁতা হবে, চাষ হবে।
হুম হুম হুম। বীজগুলো ভালো আছে?
হুম, বীজ ভালো।
ও, আমি দেখিনি এরকম হয় কিনা।
হ্যাঁ, এই তো জলে সব জলে ভিজিয়ে রেখেছে।
হুম, জলে এরকম ভিজিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখে মনে হচ্ছে জল থই থই করছে, জলের মধ্যে ডুবে গেছে মনে হচ্ছে, বল।
হ্যাঁ। <laughs> এবার এই জল না রাখলে বীজ ইয়ে হবে না, উঠবে না, বাড়বে না, বড় হবে না, সেই ছোটো পাড়া হয়েই থাকবে।
ও, ও বীজে মানে জল দিতেই হয়।
ওই জল, হ্যাঁ, ওই জল দিতেই হবে। ওই যখনই জল মরে যাবে আবার জল দিয়ে দিতে হবে, জল দিতেই হবে।
হুম,
কিন্তু আমাদের আলু না, আলু হচ্ছে জল কম লাগে, আলুতে বেশি জল লাগে না।
হ্যাঁ
এই কবে দিয়েছি, এই 5-6 দিন হয়ে গেল, 6 দিন হয়ে গেল, আর 6 দিন পর আবার দেবো, তার মানে 12।
হ্যাঁ হ্যাঁ। এই এখনো তো মনে কর জল জল মানে স্যাঁতা স্যাঁতাই রয়েছে আলুর ইয়েগুলো।
হ্যাঁ, এখনও রয়েছে, এখনও, হ্যাঁ, এখনও 6 দিন পর, এখনও 6 দিন পর আবার জল দেবো।
হ্যাঁ, হুম।
হুম, ওই জন্যই বলছি যে আলুতে বেশি জল লাগে না। সর্ষে দুটো দিয়েছি, দুটো ওটা হয়ে গেছে, ওটা দুটো হয়ে গেছে, কম জল, দুটো জল সর্ষে।
সর্ষে তো কম জলে লাগে না? না।
আলুতে লাগে 7টা থেকে 8টা আলু পাকা পর্যন্ত, আর সর্ষে লাগে মাত্র দুটো।
হুম।
হ্যাঁ,
দেখুন একটা
এটা জিলপি, জিলপি গাছ, এটা ছেলেরা, হ্যাঁ হ্যাঁ, ওই ধরেছে, ওই যে ওপরে, হ্যাঁ, এইগুলো, হ্যাঁ, কেটে কেটে দিয়েছে, হ্যাঁ, কেটে দিয়েছে।
জিলপি ধরে রয়েছে, ওপরে ধরে রয়েছে না? হ্যাঁ, এটা আমাদের বাড়িতে একটা ছিল, মনে আছে? হ্যাঁ
তা এই জিলপি গাছ এই যখন পাকে, এইসব ছেলেরা, বয়স্ক মেয়েরা, বুড়ি সবাই এই গাছ কেটে লগাই করে, এই তো গাছ উঠতে পারে না, গোটা গাছটাই তো কাঁটা, তা ওই লগাই করে টেনে টেনে গাছটাকে খায়, খুব ভালো।
হ্যাঁ, খায়।
আর আবার লাল টকটকে মিষ্টিটা খেতে সুস্বাদু, খেতে খুব ভালো।
জিলপি ফলের গাছ।
হ্যাঁ, এটা জিলপি ফলের গাছ।
এইটা মানে এগুলো সব তো মানে প্রকৃতিরই দেয়া, কেউ তার বসায়নি, নিজে থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না এ নিজে থেকে হয়েছে। হ্যাঁ, আর এই তো পিডাব্লিউ জায়গা, সরকারের জায়গা, এই কেউ খেলে কেউ আপত্তি করতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না।
হ্যাঁ, এইগুলো কচি কচি পাতা না লালগুলো?
হ্যাঁ, আবার আবার হ্যাঁ, আবার এই যে ফুল ধরেছে, আবার এই ধরবে লাস্টে, এই যে, হ্যাঁ, এই যে লাস্টের দিকে এই যেগুলো মানে একরকম ধরে গেছে, দিয়ে আবার নতুন করে এইগুলো আবার ধরবে।
হ্যাঁ, ধরবে এগুলো।
হ্যাঁ, এই যে ফুল এসে গেছে, এইগুলো সব কুড়ি ছোটো ছোটো সব দানা ধরে গেছে সর্ষের মতন।
হুম হুম, একদম সর্ষের মতনই দেখতে লাগছে কুঁড়িগুলোকে বল।
হুম, হ্যাঁ, সর্ষের মতন, হ্যাঁ, তখন সবাই খাবে।
এখন ধরছে আর পাকবে, চৈত্র মাসে পেকে যাবে।
হ্যাঁ, চৈত্র মাসে, হ্যাঁ, তখন খাবে। হ্যাঁ, এইখানটা মানে ভিডিও করার জায়গা।
এইটা হচ্ছে এই, হ্যাঁ, এই বাঁকাটা হচ্ছে, এইটার জলটাই মানে আগে চলে যেত, এবছরই চলে গেছে, জমি নষ্ট করে দিয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এটার জন্যেই ইয়ে তৈরি হয়েছে, ওই যে ওখানে মেশিন টেশিন বসেছে,
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওখানে ব্রিজ, ওখানে ওই যে পুল তৈরি হচ্ছে, পাকা পুল, যাতে চাষিরা যাতে আর ক্ষতি।
পাকা ফুল তৈরি হচ্ছে।
এইখানে এলাম, <laughs> ভিডিও হচ্ছে। ওটা ওই সেনু বাগদির ছেলে, ওটা ও নিজে চাষ করেছে।
আচ্ছা।
তা চাষিদের খুব ক্ষতি হয়ে যাচ্ছে। চাষিরা ওই জন্যই সরকারকে আবেদন করলো যে আমাদের এরকম বারবার এত ক্ষতি হচ্ছে, আমরা তো সেই তুলনায় ফসল পাচ্ছি না, তা এরকম একটা এখানে বাঁধ না করলে, হ্যাঁ, দিনের পর দিন তো এইভাবে নষ্টই হতে চলছে, তা একটা কিছু ব্যবস্থা করুন।
হুম হুম হুম
দিয়ে তখন পঞ্চায়েতকে সব চাষিরা গেল, পঞ্চায়েত বললো ঠিক আছে, পাকা ব্রিজ করে দেওয়া হবে।
হুম, করে দেওয়া হবে।
হ্যাঁ, তা কাজ, হ্যাঁ, দিয়ে কাজ শুরু হয়েছিল এর আগেরবারে, দিয়ে বন্যা চলে এলো, দিয়ে সব ডুবে গেল, দিয়ে সব লোকজন আবার সব পালিয়ে গেল।
দিয়ে ওইটারই কাজ শুরু হয়েছে। হুম হুম হুম,
দিয়ে বন্যা চুকে যাওয়ার পর দিয়ে আবার সব এলো, এসে আবার নতুন করে ওই যে আবার শুরু করেছে।
এইখানটা। আচ্ছা,
হ্যাঁ, ওই যে ঢালাই দিয়েছে, রড দাঁড় করিয়ে দিয়েছে, খাঁচা বাঁধা হয়ে গেছে,
এই যে ব্রিজের কাজ চলছে।
চ্যানেল, হ্যাঁ, চ্যানেলও বসানো হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে।
হুম,
এই যে মেশিন রয়েছে উপরে,
এবার এই ব্রিজটা দিয়ে তাহলে জলটা কিভাবে গার্ড হবে বলছিস?
ওই আমাদের যতই গ্রামের জল, ওই গ্রামের সব জল এটা দিয়ে ভাঙবে, এইখানে এইটা নামবে, এটা কেটে দেবে।
হ্যাঁ, এই এইখানটা কাটবে।
হ্যাঁ, এটা কেটে দেবে, এটা, হ্যাঁ,
ও আচ্ছা, এইখান থেকে
ওই গ্রামের সমস্ত জল এটা দিয়ে নামবে, এটা দিয়ে ভেঙে, এটা দিয়ে ভেঙে এদিকে চলে যাবে।
এটা একটু এগিয়ে যাও বুড়োদা, এগিয়ে যাও ওইখানটায়। হুম, এবার এই ব্রিজটা এখান থেকে করেছে, এবার পরে এই জায়গাটা তুই যেখানটা দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ হ্যাঁ, এখানটা আবার ওই ব্রিজটা মেরামত হয়ে গেলে তখন এরা এটা লাস্টে এরা আবার কেটে দেবে, কেটে দিয়ে ওই ওই জমি চাষের ক্ষেতের জল এই জমি দিয়ে হয়ে, এই বাঁকা দিয়ে হয়ে, এই বড় বাঁকা, এটা হচ্ছে মেন কেলেন, এই মেন কেলেনে এই জলটা পড়বে, দিয়ে মাটির জল এই মেন কেলেন দিয়ে হয়ে বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তা এইটা করার জন্য বন্যাটা মানে জমিতে চলে যাচ্ছে, সেটা কিভাবে গার্ড হবে?
এবার ওটা কি হয়েছিল, ওটা এইখানটা ভেঙে গিয়েছিল, দিয়ে এইখানটা ভেঙে গিয়ে এই আমাদের এই জল আর এই জল দুটো জল তখন এক হয়ে গেছে।
ও হ্যাঁ,
এবার এই জল যেতে পারছে না, এই জলও যেতে পারছে না, তখন ওই দুটো জলের চাপ হয়ে তখন ও ব্যাকে ওইদিকে উঠে যাচ্ছে, তখন জমি দিকে ছুটছে, তখন আর ওইদিকে যাচ্ছে না, তখন জমি গ্রাম দিয়ে ছুটছে।
জমির দিকে চলে গেছে। হুম হুম। আর ওই দিকটা তো উঁচু রয়েছে, ওই দিকটা ওঠে না,
হ্যাঁ, ওইদিকটা উঁচু, ওইদিকখানটা ওঠে না, যেখানটা নামলা সেইখানটা, যেমন আমাদের ওইখানটা একটু নামলা ছিল, হ্যাঁ ওইখানটা দিয়ে জলটা আমাদের।
ওই দিকটা নিচু। মানে এইটা পুরো ভর্তি হয়ে এত দূর ভর্তি হয়ে জমি পর্যন্ত।
হ্যাঁ, ওরে বাবারে, যখন যখন বান আসে তখন এলে পরে না প্রাণ শুকিয়ে যাবে।
বাপ! হ্যাঁ
আমি একবার এসেছিলাম, দিয়ে ওইখানে একটা বড় গর্ত ছিল, সেই গর্তে ঢুকে গেলাম, জল তো এরকম পা বুলি বুলি যাচ্ছিলাম, আমি দেখছি যে ধানটা ডুবে গেল নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তখন তো সাপও ভর্তি,
হ্যাঁ, ও বাবা, তখন সাপ, তখন সব প্রত্যেকটা গাছে গাছে সব সাপ থাকে, ওইসব ওরা তো জড়িয়ে গাছে উঠে বসে থাকে।
গাছে উঠে বসে।
এবার সবাই তো প্রাণ।
এ তুই তুই গর্তের ভেতরে পড়ে গিয়ে কি করে বাঁচলি?
ও দিয়ে আবার সে উঠলাম, দিয়ে আবার বাড়ি থেকে।
<chuckles> মানে সাঁতরে সাঁতরে গেলি নাকি?
হ্যাঁ, ও বাবা রে, সে আবার সে এক ভয়ঙ্কর। আর এই যখন জল যখন ওই ছাপিয়ে যখন এদিকে ওঠে, যখন ওইদিকে যায়, তখন মানে কেউ দেখলে পরে না ভিতরে জীবনটা তখন একেবারে মানে সে শূন্য হয়ে যায় ভয়ে।
হ্যাঁ হ্যাঁ, ভয়ে।
হ্যাঁ, আর জল কি একেবারে এরকম তলা থেকে এরকম উঠছে ঠেলে, হ্যাঁ, ওই তলের মধ্যে যদি ঢুকিয়ে যায় না আর বেরোতে পারবে না, আবার ভেতরে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, আর পারবে না বলে।
এবার তলায় তো, আর তলায় জল তো বেশি জোর, ওই পড়ে গেলে না ওই তাকে ওই ভেতরে ঘুরতে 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 নিয়ে চলে যাবে।
হুম, আর স্রোত থাকবে তো। হুম। আর এই জলটা যাচ্ছে কোথায়? ওই খাঁকা করন্দা?
এই একবারে এটা যাচ্ছে করন্দা, সেই গদাদের বাড়ির মাঠটা, ওইদিকে ওই মাঠ আছে।
হ্যাঁ, ওই এইটা দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, একবারে এটা এইখান দিয়ে গিয়ে এই সোজা বেঁকে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওইদিকে ঘুরে ওইদিকে ঘুরে আর করন্দা দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন জমিতে জল দেয় এইটার দ্বারাই চাষটা হয়।
হ্যাঁ, এটাই তো চাষটা হয়। এই যে এখন জল ছেড়েছে, এবার আমাদের এই কিছুদিন পর এবার মেন বাঁধ আছে ওইখানে, যেটা হচ্ছে সোনাধারা বাঁধ বলে, ওইদিকে রাস্তার উপরে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনাধারার নাম শুনেছি।
হ্যাঁ, এবার ওখানে বড় বড় বাঁধ আছে, এবার ওইখানে সেই বাঁধ পাটা দিয়ে জল আটকাবে, দিয়ে ওই বাঁকা দিয়ে আসবে।
হ্যাঁ। হুম
আমাদের ওই যে গ্রামে যে বাঁকাগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে, ওই বাঁকা দিয়ে তখন ওই জলটা ঠেলবে, দিয়ে ঠেলে তখন ওই গোটা মাঠ উঠে যাবে।
হুম হুম হুম।
গোটা মাঠ উঠে গেলে তখন এবার ট্রাক্টর।
পড়ে যায় না যেন ক্যামেরাটা।
আচ্ছা, হুম
হ্যাঁ, তো সূর্যটা দেখাবি, আমি দেখা, আমি এমনি ঘুরছি।
হুম, হ্যাঁ, সূর্যটা দেখা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, দিয়ে এইগুলো যখন ইয়ে হয়ে যায় তখন ভর্তি হয়ে
হ্যাঁ, কিন্তু কিন্তু ওইদিকে দাঁড়ালে মুখটা তো অন্ধকার লাগছে।
মুখটা অন্ধকার লাগছে।
হ্যাঁ হ্যাঁ
সূর্যটা এমনি দেখানো হোক, সূর্যটা কেটে যাচ্ছে।
হ্যাঁ, সূর্যটা ঠিক আছে উঠেছে, কিন্তু ওইদিকে দাঁড়ালে অন্ধকার লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তুই তাহলে এদিকে দাঁড়া একটু, তাহলে এই ধারটা থেকে একটু আমাকে ইয়ে দেখা, জলের দিকটা।
হুম, হ্যাঁ, এইদিকে হলে কি বা এই ধারেও, হ্যাঁ এই ধারে হবে তো, দেখি।
এধারে বললে জলটা আসছে না তো।
না, জলটা আসছে না, এটা একবারে সোজা আসছে, আকাশ গাছপালা।
আচ্ছা আসছে, সোজা আসছে। হ্যাঁ, সোজাই দে।
না, হ্যাঁ, এটা এমনি, হ্যাঁ, আর
এখানে এসে এসে এই জায়গাটা একটুখানি ভিডিও কর।
হ্যাঁ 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 হ্যাঁ, এসেছে, হ্যাঁ এসেছে এসেছে, হ্যাঁ, পুরো এই তাল গাছটা অনেক পুরনো তাল গাছ।
এই তাল গাছটা বহুকালের তাল গাছ বল।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে হয়েছে, কিন্তু এই ইয়েটা কিন্তু পুরোটা আসছে না, এটা অল্প অল্প আসছে।
একটু একটু। হ্যাঁ, এবার বোধহয় আসছে।
এই মাথার জলটা টুক করে পড়ে গেলে বুড়ো দাঁড়াবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে হ্যাঁ ওই থাক, হ্যাঁ হ্যাঁ এবার এসেছে। একবার ওপার থেকে একবার এই এরিয়াটা নিয়ে, একবার এই দিকটা পর্যন্ত নিয়ে, এই মাখার এই জলটা নিয়ে, আর এইখানটা পুরোটাই মানে এদিকটা আসছে না, এই রাস্তাটা কিছুটা এসেছে। হ্যাঁ, তা তাহলে ওই সাদাটা টিপে দেবো,
হ্যাঁ,
আর কিছু আওয়াজ হলো না তো। ওই আবার ওই তাল গাছ পর্যন্ত সব চলে আসবে।
ওই পর্যন্ত। রোডটা কোনখানটায়?
হ্যাঁ, রোডটা ওই তো, ওই তো।
রোডটা রোডটা বোধহয় ও ওইটা হাই রোডটা তাহলে?
হ্যাঁ, না ওটা হাই রোড নয়, ওইটা আমাদের গ্রামের রোডটা। আর হাই রোড ওই তো এইদিকে, এই তো ওই যে রেল লাইন।
ও আচ্ছা আচ্ছা, ও গ্রামের রোড।
হ্যাঁ ওই তো রে, হ্যাঁ ওই যে গ্রাম
আচ্ছা, গ্রামের রোডটা এই দিকে। তাহলে আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে তো রোডে উঠে পড়তে পারি।
এদিকে।
হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ তাও হবে, হ্যাঁ কোনো ব্যাপার না, এই মাঠে মাঠে হেঁটে এখান থেকে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাম যে।
যদি যেতে পারো আমার অসুবিধা নেই, যেতে পারলেই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন ওই ধান জমি তো, এই যে মানে এই যে ধান জমি, এই ধান জমি এই এই উপর দিয়ে যেতে হবে। আর যদি ভালো আল হয়, ভালো আল দিয়ে এরকম চওড়া আল হলে যেতে,
হ্যাঁ, না জমি দিয়ে বরং ভালো হাঁটাটা বেশি সুবিধা।
হ্যাঁ তাও হবে। তাহলে এইদিকে, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো ওদিকে তো আর কিছু নেই, ঝামেলা তো মিটে, ওদিকে তো সব তোলা হয়ে গেছে।
চ একটু হাঁটতে হাঁটতেই গল্প করতে করতে চলে যাই। না, ওইদিকে তোলা হয়ে গেছে।
ব্যাস
সূর্যটা কি দারুণ লাগছে দেখ বুড়োদা, দেখে যা এখানে।
এইবার তো লাগবেই, এবার আস্তে আস্তে ইয়ে হচ্ছে না।
এবার সূর্য অস্ত যাচ্ছে।
হ্যাঁ একবার আলোর মতন লাগছে।
হ্যাঁ, একদম জমিতে এসে পরে
হুম, এই সময়টা ঠিক হয়ে গেছে।
এইগুলো
মাঠ থেকে চড়ে বাড়ি আসছে।
গরুগুলো চড়ে, এগুলো কি আসছে?
হ্যাঁ হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাড়ি বাড়ি আসছে।
হ্যাঁ আসছে, দেখা যাচ্ছে বুঝলি। এবার বাড়ি চলে যাচ্ছে ওরা।
হ্যাঁ হ্যাঁ
তোর গরুগুলো ছাড়িস না এখন নাকি?
হ্যাঁ, আমার গরু ওদিকে, এধারে আসে না।
ও
হ্যাঁ আমার গরু রাস্তার ওধারে।
আচ্ছা,
হ্যাঁ এবারে এখান থেকে আমি ওই চলে যাবো, দিয়ে এবার ওদেরকে আনতে যেতে।
এখান থেকে তুই ওদেরকে আনতে যাবি।
হ্যাঁ
এইদিকে থাকলে ওদেরকে নিয়ে একেবারে বাড়ি চলে যেতাম।
হ্যাঁ
আর জলি এসেছিল কালকে।
হ্যাঁ কাল ও তো উপরে উঠেছিল।
হ্যাঁ,
হ্যাঁ আমি বলছি তো যে ও মানে সহজে ভুলবে না।
না
ওখানে যা মানে খাবার দাবার যে ভালো মন্দ যা পেয়েছে, যা খেয়েছে, আর যে ও তো সে কি বলবো, সে মানে জামাই আদর, ও তো জামাই আদরে ছিল।
আর এখনো এসে এসে দেখছি জামাই
হ্যাঁ বলছি তো, হ্যাঁ মাছ রে, মাংস রে, দুধ রে।
না না, আর এখনো দেখছি যে ওকে তো বাঁধা হচ্ছে না, তো ওই জন্য ও মনে কর ছাড়া, ও মন চাইছে চলে আসছে।
না না, ছাড়া পাচ্ছে, পালিয়ে যাচ্ছে। দিয়ে যখন ওর মন চাইছে আবার, হ্যাঁ আবার চলে আসছে। হ্যাঁ এই পুড়িয়ে দিয়েছে সেই কুটি, মানে এরকম কুটি মেশিনে ধান কেটেছে তো, দিয়ে এবার কুটি ডাং হয়ে গেছে।
আচ্ছা, এইগুলো এরকম পোড়া পোড়া লাগছে কেন? পুড়িয়ে দিয়েছে? হ্যাঁ, হুম।
এবার ওই যখন চাষ দেবে তখন ওই ফালে সব জড়িয়ে যাবে। ও ছাই ওইদিকে যেতে হবে না, ছাই মানে ছাই পায়ে ছাইগুলো লাল কালো কালো হয়ে যাবে।
এই দিক দিয়ে গেলে হাঁটলেই তো ভালো রে, সহজে হেঁটে বাড়ি চলে যাওয়া যাবে।
এবারে এই নাড়াগুলো, এই কুটিগুলো কুড়িয়ে দিয়েছে, জমিটাও পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এবার জল আসবে, এবার ট্রাক্টর দিয়ে চষে আপনার দিয়ে দেবে।
হুম
কুটিগুলো সব পুড়িয়ে দিয়েছে চাষিরা। এইগুলো আবার এটা একটা কাজ, এই যে পোড়া ছাইটা মাটিতে পড়েছে, এটা ধানের পক্ষে এটা একটা বিরাট কাজ।
হুম হুম।
মাটিতে এটা একটা খাবার, এটা।
এটা মাটির খাবার।
হ্যাঁ, এটা এবার আস্তে আস্তে এই ধানের খাবারটা শিকড়ে টানবে। এটা সার করে ফেলে, যার জন্যে এটা পুড়িয়ে এই জমিতেই রইল পড়ে।
হুম।
এইটাই পচে যেয়ে এটা ধানের খাবারটা হয়ে গেল।
আর ইয়েটাও হয়ে গেল। হুম। দেখ আমি এটা এইদিকে ভিডিওটা করলে বল।
যেমন আমাদের যেমন
আর দেখ,
হ্যাঁ, এই যে গরু এবার বাড়ি ফিরছে।
এবার গরুগুলো ফিরছে,
হ্যাঁ, গরু বাড়ি ফিরছে। গরু সারাদিন মাঠে ছিল, এবার গরু আস্তে আস্তে এবার সূর্য পাটে বসছে, এবার গরু বাড়ি সব।
সূর্যি মামা বাড়ি চলে যাচ্ছে, গরুরাও বাড়ি চলে যাচ্ছে।
হ্যাঁ, আর গরু বাড়ি মানুষ সব বাড়ি আসছে। হ্যাঁ, গরুর মালিকও <laughs> পিছন পিছন আসছে।
বুড়ো দেখে
ওইখানে এক গাদা লোক রয়েছে, কি করছে কি জানি, ওই যে
পিকনিক করছে নাকি, না খেলছে মনে হচ্ছে,
মনে হচ্ছে তাই।
কিছু খেলছে।
হুম। আমাদের ওই রাস্তাটা ইয়ে হচ্ছে তো, ভিডিও হচ্ছে তো ওই রাস্তাটা, মানে ওই রাস্তাটা ভিডিও হচ্ছে তো।
হ্যাঁ, ওই রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
না, এখন আমি আমাদের দিকে ঘুরলাম, এখন আমাদেরকে দেখা যাচ্ছে, বুঝলি?
এখন এই দিকটা হচ্ছে। ও আচ্ছা,
এই যে এরকম করে যদি ক্যামেরাটা আমরা এরকম রাখছি, তাহলে আমাদেরকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও তাহলে এখন সাইড থেকে এখন কিছু মানে আসছে না।
যা, হ্যাঁ, এই যে দাঁড়া, যাতে দেখতে পাওয়া যায়।
হুম হুম হুম।
তাহলে লোকে কেমন করে করে, এরকম করে করে বোধহয়, হাতটা অনেকটা তুলে, হাতটা তুলে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকজন ওই তো স্ট্যান্ড থাকে না, হাতেই ধরে এরকম করে।
হ্যাঁ, এইরকম করে নিজেরাই বেশ
হ্যাঁ
এরকম মাছ ইয়ে দিয়ে হেঁটে হেঁটে এখন যাওয়া হচ্ছে আমাদের মাছ জমি দিয়ে।
হ্যাঁ। আমরা ওই গ্রাম দিয়ে রাস্তা দিয়ে গেলাম না। হ্যাঁ, তা মাঠে মাঠে, হুম, মাঠে মাঠে এইদিকে এবার আমরা একটু মানে ঘুরতে ঘুরতে ইচ্ছা ভালো লাগছে।
গ্রামের রাস্তা দিয়ে গাড়ি করে এলাম, এখন মাঠে মাঠে ঘুরতেই তো এসেছি।
হ্যাঁ, একটু ঘুরতেও ভালো লাগছে, হাঁটতেও ভালো লাগছে, হেঁটে হেঁটে যাব।
ভালো লাগে। হ্যাঁ,
হ্যাঁ, ওই ওই লিকটা ধরবো, ওই লিকটা, ওই যে ওই সামনের লিকটা, ওই যে ভালো রাস্তা।
কোনটা ধরবি? হ্যাঁ,
হ্যাঁ, এই রাস্তাটা ধরে আমরা গিয়ে একবারে গিয়ে আমাদের গ্রামের রোডে উঠবো। হুম, খাল ডোবায় পা পড়বে না, একদম সমান রাস্তা।
এগুলো সমান রাস্তা।
হ্যাঁ, ওই যে ধান বয়েছে না, দিয়ে সব গাড়ি ঘোড়া সব গাড়ি ট্রাক্টরে, তারপর ওই জিসিবিতে ধান কেটেছে, সেই ধান কাটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গাড়ি চলেছে বোধহয়, ওই ইয়ে গেছে ট্রাক্টরে, ধান কাটা মেশিনে।
হ্যাঁ, দিয়ে ওই মেশিন গাড়ি গিয়ে এই যে,
ওই দেখ ছেলেগুলো একটা মাঠ বানিয়েও ফেলেছে, জমিতে ইয়ে উঠ।
হ্যাঁ, ওই তো হ্যাঁ, জমি খেলাধুলার মান নেই, ওই তো ওখানে একটা ছিল, সব চাষিরা ওই প্রবাস
এই ধানগুলো ওঠার পর ওরা মাঠ,
প্রবাস প্রবাস ওইসব ওই জায়গাটা সব তখন আবার আরও একবারে লাল টকটক করবে তখন একবারে।
এই যে এই দেখ
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ভালো লাগে একদম গাছের মাথার উপরে।
একদম সূর্য নিভে যাচ্ছে। হ্যাঁ, এই সিনারিটার জন্যে আবার একবার দারুণ সুন্দর লাগছে বল।
হ্যাঁ, এই তো গাছের মাথার উপরে সূর্য।
আগে সব আমাদের এগুলো মানে সব ফাঁকা ছিল, এখন কত বাড়ি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি, তারপরে এইসব এত গাছপালা, এইসব এত ইয়ে, এগুলো সব বাড়ি বাড়ি হলেই তো গাছপালা।
বাড়ি হলেই তো গাছপালাগুলো।
হ্যাঁ হ্যাঁ, কেন কেউ ডাব গাছ, কে নারকেল গাছ, কে আম গাছ, কে লিচু গাছ, এবার সবাই বাগানটা এই যেমন এইগুলো ঘর হয়েছে যেমন, তেমনি গাছও আছে তেমনি।
হ্যাঁ, বাগান করেছে, কত সুন্দর বাগান করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব মধ্যে একবারে।
একবারে লাস্টে মানে সীমানা।
হ্যাঁ, ওখানে হ্যাঁ হ্যাঁ, আর ওখানে ওই শুধু ওই বাড়ি কটা আছে বলে তাই একটু ওখানটা একটু গ্রাম গ্রাম পাড়া ওইখানটায় ওই বাঙালগুলো আছে বলে।
আর মাঠে মাঠে রাস্তা বোঝা যায় না, কিন্তু অনেক ভেতরে ভেতরে অনেক রাস্তা। হ্যাঁ, আর এই দেখ এবার মানে মেন রোডটা দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমি তো তো আর তো চলে এসেছি মেন রোডটা, তো দু তিনটে জমির পর।
বল।
এবার যত নিচে নামবে তত কালার আসবে।
হ্যাঁ, এই যে চলে এলাম বাড়ি, সব খেতি বাড়ি করে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা আজকে যাই। আর ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করে পাশে থাকবেন।